সাবেকে বাড়ির মধ্যে তালাবন্ধ করে আটকে রেখে বাইরে থেকে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে আগুনে ভর্ষিভূত হয়ে গেল সম্পূর্ণ বাড়ি পুরে ছাই হয়ে গেল মোটরসাইকেল সহ গৃহস্থলের আসবাবপত্র তবে প্রাণে বেঁচে গিয়েছেন স্বামী ক্ষতির পরিমাণ প্রায় দুই লক্ষ টাকা অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে আজ দুপুরে বীরভূমের নলহাটি থানার ছোট হাজারপুর গ্রামে আগুনের ধোঁয়া দেখে গ্রামবাসীরা ঘটনাস্থলে এসে আগুন নিভিয়ে ফেলেন বাড়ির মালিক মান্না সার অভিযোগ তিনি বাড়ির মধ্যে ঘুমিয়েছিলেন সেই সময় তার স্ত্রী রোজিনা বিবি বাইরে থেকে দরজা বন্ধ করে তা লাগে আগুন ধরিয়ে পালিয়ে যায় যদিও আগুন লাগার পর দেখা মেলেনি অভিযুক্ত শ্রী রোজিনা বিবির এই অগ্নিকাণ্ডের খবর পেয়ে রামপুরহাট থেকে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নলহাটি থানার পুলিশ ঘুমিনছিলাম ঘুমে ঘুমের গাধা বাহির থেকে আগুন লাগেন আমাকে তালা মেরে পালাই যে আচ্ছা ঠিক আছে ছেলা পিলাকে আমি শুনছি ছেলা পিলা কারেন্টের তার ধরিয়েছে এদিকে হাতা নামিয়ে নিলাম আচ্ছা যে পানি গোটা গান লক্ষ্য ডাকছে গো লিভেও লিভেও পানি আমার বোতে আগুন লাগিন চলে গেলো এরকম কাজ করা উচিত ছিল না হাটা বাজার সবই এনে দিলাম আচ্ছা তোমার নামটা কি বলো আর তোমার স্ত্রীর নামটা রোজিনা রোজিনা বাড়ি মানে মেয়েটার বাড়ি কোথায় বাড়ি হচ্ছে বিধবাড়া বিধোপাড়া ঠিক আছে আচ্ছা তোমার বাবার নাম কি উদু ঠিক আছে গ্রামের নাম কি ছোটহারপুর